আপনাদেরকে না একটা অ্যাওয়ার্ড দেওয়া হবে যদি নোংরা সুশান্তর কাছ থেকে এক ফোঁটা এই গায়ের জামা কাপড় থেকে নোংরা বার করা যায়। পারবেন? কেউ পারবেন না। একেবারে ধোপ দুরস্ত একটা মানুষ, তার নাম কিনা নোংরা সুশান্ত। হ্যাঁ, তো নোংরা সুশান্ত কি কথা বলে এবার আমরা শুনে নিই।
আচ্ছা, কায় কেমন আছেন সেটা আর কম না। সবাই আসলে কওয়া লাগছে যে কেমন আছেন, কেমন আছেন। তো ভাল না থাকলেও ভাল আছি এটা কওয়া খায়। আর মোর আগত তো মোর পূর্ববর্তী বক্তা যেল্লা আছে, ওগুলা অনেক কিছু কয়া গেছে, সুতরাং আর কওয়ার মতো জায়গা নেই। আর মোর পরবর্তী বক্তারা যেল্লা আসবে, ওইলাও অনেক কিছু কবে। সুতরাং মাঝখান থেকে মুই আর দুই চার কথা কয়া সময় নষ্ট করি চাং না। তবু একটা কথা কবার চাং এইটাই, যে যেহেতু অভিজ্ঞতার কথা কইছে, আজকে প্রায় অনেকদিন যাবত ইউটিউব ফেসবুকত কাজ করি লাগছি, সঙ্গে ইমরাও কাজ করি লাগছে। ইমরা যেমন কয় যে ইমরা আমার ভিডিও দেখিয়া তারপরে ভিডিও বানা শুরু করছে। সত্যি কথা কইতে গেলে মুইও ইমরা দেখি ইন্সপায়ার হং, জুনিয়র দেবা হোক বা আমার জয়ন্ত ভাই হোক, ইমাক দেখি মুইও ইন্সপায়ার হং। আর ইমার কাজ মোর সত্যি খুব ভালো লাগে। আর তোমরা যেমন করি আমার সাপোর্ট করি যাওয়া লাগছেন, আমার ভাষাক সাপোর্ট করি যাওয়া লাগছেন, আগামী দিনে আমার ভাষাক আমরা বিশ্ব ভাষা হিসেবে একদিন প্রতিষ্ঠিত করবো, এই দাবি রাখুন। আর তোমার প্রত্যেকের সবার ভালোবাসা আর আশীর্বাদ আর সাপোর্ট চান। গুরুজন ব্যক্তিরা যারা যারা এখানে আছেন, তোমার আশীর্বাদের হাত মাথার উপর রাখেন। একদিন আমরা জয় করবো, একদিন আমরা জয় হমো। এই কয়ে আজকে আমার ক্ষুদ্র বক্তব্য ইতি টানি লাগছে। জয় রাজবংশী।
স্যার, স্যার, 1 মিনিট। এটা আমার কোশ্চেন। বলতেই হবে।
আসলে আমার যে টিমটা আছে, প্রত্যেকটা টিমের মতো আমরাও প্রায় 10-12 জন টিমত ছিলাম এবং শুরুর দিক থেকে অনেক প্রথমে হিন্দিতে চেষ্টা করছি, তারপরে বাংলাতে চেষ্টা করছি, হয় না, শেষ পর্যন্ত আসি ঠেকছি মাটির ভাষা। তো সেটা ঠেকার পরে মুই প্রথমত বাংলাদেশের ব্যাড ব্রাদার্স, আমার ইন্ডিয়ার ডার্টি গাই, উমার ভিডিও খুব দেখলুম। তো উমার ভিডিও দেখিয়া মোর ওই নামটার থেকে জাস্ট সাজেস্ট হইছে যে ব্যাড যদি ব্রাদার্স হওয়ার পায়, ডার্টি যদি গাই হওয়ার পায়, তাহলে নোংরা সুশান্ত হওয়ার পাবে।
একদম।
তোর থেকে নামটা।
Long life, long life, long life.
Thank you.
নাম নোংরা সুশান্ত, কিন্তু কথাগুলো কত পরিষ্কার, কত সুন্দর বলুন তো। একটা জোরে হাততালি হোক। আর মিষ্টি ভাষা। স্যার, আমি কিন্তু আপনার কাছে রাজবংশী ভাষা শিখবো, শেখাবেন তো? ওকে, ওকে, তাহলে আজ পাক্কা হয়ে গেল এখান থেকে। হ্যাঁ, আপনারা সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। এই পরিবার আপনাদের পরিবার, আপনারা এগিয়ে যান। যুগ যুগ জিও উত্তরবঙ্গ, যুগ যুগ জিও এই নর্থ বেঙ্গল সিনেমা পরিবার। আপনারা চুপ কেন? আপনারা জোরে বলুন। আমরা সবাই মিলে এগিয়ে যেতে চাই। অনেক অনেক ধন্যবাদ আপনাদের। এবারে জুনিয়র দেবা।
নমস্কার সবাইকে। মোর নাম দেবাশিস অধিকারী। তো আজি মুই যে জায়গাটাত আসছু বা যে জায়গাটাত আছু, এটা অনেক স্ট্রাগল করি মুই মানে আইসা হইছি। তো যাক দেখিয়া আর কি মুই ভিডিও বানার কনফিডেন্স পাছুং বা মোটিভেশন হচুং, তাই স্বয়ং তার সঙ্গে যে আজি যে মুই মানে অ্যাওয়ার্ড নিম, এটা মুই আর কি ভাবিরে পাং নাই আর কি, <laughs> মানে মুশকিল। তো যাক দেখি ভিডিও বানা শুরু করছুং, তাক দেখি আর কি, মানে তার সঙ্গে অ্যাওয়ার্ড পাংছে মুই। তো মানে এর থেকে আর চাওয়া পাওয়ার আর কিছু মানে মুখ দিয়ে আর কিছু বাইর হয়েছে না। তো যাই হোক, মুই রাজবংশী ভাষাতেই কংছে, যেহেতু রাজবংশী ক্রিয়েটর। তো আর একটা কথা কম যে মুই যে যাক দেখি আর কি ভিডিও বানা শুরু করছুং বা যাক দেখি মুই অনেক কনফিডেন্স বা মোটিভেশন হচুং, সে হচ্ছে মোর নোংরা সুশান্ত দা। তারপরে হচ্ছে হাসি টাবলা, সবার সঙ্গে মানে সবার ভিডিও দেখছুং। তো যাই হোক, লাস্টে একটা কথা কম যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সবাই ভালো মতন বাড়ি যাবেন, এতটুকুই। ধন্যবাদ।
সন্ধ্যা হয়েছে, বাড়ি তো আমরা যাবোই, কিন্তু তোমার কাজ আগামী দিনে আরো ভালো ভালো কাজ দেখতে চাই।